হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য লাহোরি বুটিক্সের আরেকটা আপডেট কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম billal enterprise থেকে। অনেক ভাইয়ারাই কিন্তু হচ্ছে আপুরাই কিন্তু লাহোরি বুটিক্সগুলি চাচ্ছেন, একটু ডিফারেন্ট ডিজাইন থাকুক, ডিফারেন্ট কালার থাকুক। আজকে তাদের জন্য লাহোরি বুটিক্সগুলি একেবারে সুন্দর হচ্ছে। চারটা কালারই কিন্তু ফেভারিট, হান্ড্রেড পার্সেন্ট কটন, তারপর হচ্ছে আপনার মিরর ওয়ার্কের কাজ করা পাবেন। তো এক এক করে দেখানো শুরু করে দিব। এক পিস দুই পিস নয়, এখানে হাজার হাজার পিস লাহোরি বুটিক্স পাবেন। তারপরে হচ্ছে আমার এই সাইডেও কিন্তু হচ্ছে লাহোরি বুটিক্স। দোকানটা কিন্তু লাহোরি বুটিক্স গিয়ে দোকানটা ভরে ফেলছি, দেখেন তো সব লাহোরি বুটিক্সের থ্রি পিসের কালেকশন। ফাইনালি এটা হচ্ছে ফার্স্ট ওয়ান লুকটা থাকবে। ম্যাজেন্টা কালার হচ্ছে সবচেয়ে আপুদের হচ্ছে ক্রাশ একটা কালার, যে ম্যাজেন্টা কালারটা আপুরাই কিন্তু বেশি পছন্দ করে থাকেন। এটা হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা, নেকলেস ডিজাইনের মধ্যে এগুলি সম্পূর্ণ কাজ করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু কটনের মধ্যে মিরর ওয়ার্কের কাজ। আর লাহোরি বুটিক্সের ড্রেসগুলি কিন্তু হচ্ছে আমাদের শপে সবচেয়ে বেশি রয়েছে। আপনি ছয় পিসের উপরে নিলে ছয় কালারের ছয়টাও নিতে পারবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার হোলসেল প্রাইসটা পাবেন। আমরা কিন্তু খুব সীমিত লাভেই কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলি সেল করি সবসময়, তার জন্যই billal enterprise সবচেয়ে জনপ্রিয়। ফাইনালি এটা হচ্ছে ব্ল্যাক কালার। অনেক আপুরাই কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে কাঠালি কালার কম্বিনেশন সবচেয়ে সুন্দর। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। ফাইনালি এটা হচ্ছে একটু রেড কালার। অনেক আপুরা একটু লাল মেরুনের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এটা খুবই সুন্দর হচ্ছে। আর একটু হেলদি এবং স্বাস্থ্যবান তারাও কিন্তু এই ড্রেসগুলি পরতে পারবেন। পছন্দের কালেকশনগুলি সবসময় আমাদের হেড শোরুমে থাকে। এটা কিন্তু হচ্ছে জাম কালার। অনেক কাপড়ে একটু ডিফারেন্ট কালার, জাম কালার একটু পরতে চাচ্ছেন, তাদের জন্য এটা। এটাও কিন্তু সেম কাজের মধ্যে, হয়তো বা কালারটা একটু চেঞ্জ। এটা ডিজাইনটার সাথে হচ্ছে পেস্ট কম্বিনেশন চলে আসবে। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। যারা বেশি কোয়ান্টিটি প্রয়োজন, যে ভাই আমার একশো পিস দুইশো পিস প্রয়োজন, আমাদের শপে আসেন, ভিজিট করেন, শপে এসে দেখে শুনে নিয়ে যান আমাদের কাপড় কোয়ালিটি কেমন। আর এক পিস দুই পিস তো এখানে না, এখানে হাজার হাজার পিস রয়েছে। যার যত পিস পছন্দ হবে নিতে পারবেন। পুরো র্যাক ভর্তি কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেসগুলি। তারপরে হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি সবার আগে আপডেট কিছু কালেকশন রাখার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।